বর্তমান যুগ হয়ে গেছে ভাইরালের যুগ। কোনো কিছু ভাইরাল হয়ে গেলেই আমাদের তার উপর বেশি আকর্ষণ কাজ করে। এমনই একটা ভাইরাল জিনিস হলো চুয়াডাঙ্গা ৩ কেজি সিংগাড়া। কাল এই সিংগাড়া খাওয়ার জন্য আমি কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা চলে গেছিলাম। এই ভাইরাল সিঙ্গারাটা পাওয়া যায় চুয়াডাঙ্গা জেলার দামুরহুদা উপজেলার চারুলিয়া বাজারে। বাজারটা একটু ভিতরে হওয়ায় যাতায়াত ব্যবস্থাটা একটু দুর্বল, তাই আপনারা চেষ্টা করবেন বাইক নিয়ে আসার জন্য। এখানে অবশ্য ভ্যানও আছে, কিন্তু পাইতে একটু সময় লাগে। এই বাজারে অনেকেই বিক্রি করে, কিন্তু সবচেয়ে ভালো হলো জসিম ভাইয়ের সিঙ্গারাটা। আপনারা যাই অর্ডার দিলে এখানে ১ কেজি, হাফ কেজি, ৩ কেজি ওজনে বানা দেয়। জসিম ভাই সিংগারা বেচে ৩০০ টাকা কেজি। আমরা যাই ১ কেজি ওজনের একটা সিংগারা অর্ডার দিছিলাম, কারণ আমরা ছিলাম ৪ জন, ৩ কেজি ওজনেরটা খাই শেষ করতে পারবো না। তো চলেন দেখি জসিম ভাইয়ের ভাইরাল সিঙ্গারাটা কিভাবে বানাই। যেহেতু সিংগারা বানাবি, তাই প্রসেসটা একদমই সিংগারা বানানোর মতোই। তো প্রথমে আটাটা বেলে বড় আকারে সিঙ্গারার মতো বানাই নিল। এর মধ্যে ভাইয়ের কাছে জানতে চাইলাম যে সিঙ্গারার মধ্যে কি কি দিবেন। তাই ভাই বলল, এটি যেহেতু সিংগারা তাই প্রথমে আলুর পুর দিব, সাথে থাকবে ডিম, কিশমিশ, বাদাম আর স্পেশালি গরুর মাংস। প্রথমে সিঙ্গারার মধ্যে আলুর পুর দিয়ে দিল। এরপর সুন্দর করে ফালি ফালি করে ৩টা ডিম কাটিয়ে দিল, সাথে দিল পাঁচফোড়ন আর কালো জিরা। তারপর আবারও আলুর পুর দিল, আলুর পুর দিয়ে ডিমটা ঢেকে দিল। এরপর আবার আলুর পুরের উপর দিয়ে দিল কিশমিশ আর বাদাম। যতবারই পুর দিচ্ছিল ততবারই দিয়ে দিচ্ছিল পাঁচফোড়ন আর কালো জিরা, আর দিয়ে দিছিল তার নিজের হাতে বানানো সুন্দর একটি মশলা। আবার এগুলো আলুর পুর দিয়ে ঢেকে দিল। এবার এর উপর দিয়ে সুন্দর করে সাজাই দিচ্ছে রান্না করা গরুর মাংস। সিঙ্গারাতে ইনি খুব ভালো মানের মাংস ব্যবহার করছে, দেখছেন দুইটা আছে হাড় পড়ছিল তাও ফেলাই দিল। আর মাংসের পরিমাণটা অনেক বেশি দিছিল। এই সিঙ্গারাটা বানাইতে ২ লেয়ার মাংস ব্যবহার করে। আর এই মাংসটাও অনেক মজা করে রান্না করা। আমরা বাসায় খাওয়ার জন্য যেভাবে রান্না করিনি, ইনিও সেইভাবে মাংসটা রান্না করে নিছিল। এবার পানি দিয়ে সিঙ্গারাটা আটকায় নিয়ে তেলের মধ্যে ছাড়িয়ে দিবে। সিঙ্গারাটা যতক্ষণ বানাচ্ছিল ততক্ষণ আমি পাশেই দাঁড়াইছিলাম। সিঙ্গারাটা পুরো মশলা আর মাংসের ঘ্রাণ শুকে আমার কাছে মনে হচ্ছিল যে সিঙ্গারাটা খুব মজা হবে। সিঙ্গারাটা তেলে ছাড়িয়ে দিল আর আমি চেয়ারে বসেই অপেক্ষা করতেছিলাম যে কখন সিঙ্গারাটা আসবে। যেহেতু সিঙ্গারাটা অনেক বড় তাই একটা সিঙ্গারাই একভাবে ভাজতে লাগলো, আর বেশি নাড়ানাড়ি করলো না, কারণ বেশি নাড়লে নাকি সিঙ্গারাটা ভেঙে যাবে। সিঙ্গারাটা ভাজা হয়ে গেলে একটা বড় প্লেটে সিঙ্গারাটা, পেঁয়াজ আর একটা বড় চাকু দিয়ে আমার কাছে দিয়ে গেল। সাথে কয়টা সসও নিলাম।
সিঙ্গারাটা খুবই মসমসে হয়েছে, দেখেন কিভাবে কেকের মতো কাটছে। সিঙ্গারাটা কাটতেই কলিজাটা একদম ঠান্ডা হয়ে গেল। দেখেন সিঙ্গারার মধ্যে একদম পুরে ভরপুর। সিঙ্গারাটা অনেক বড় ছিল, হয়তো ক্যামেরায় সেভাবে বোঝা যাচ্ছে না। সিঙ্গারাটা কাটি নিয়ে প্রথমে একটু মুখে দিলাম, দেখলাম স্বাদটা ঠিকমতো হয়েছে কিনা, আর গরমও ছিল। অল্প খাই দেখলাম খুবই মজা হয়েছে। তারপর অর্ধেক আমি নিজেই একাই খাইতে শুরু করে দিলাম। সিঙ্গারাটা এত মজা ছিল আপনারা না খালি বুঝবেন না। যাদের ওখানে যাওয়ার সুযোগ আছে তারা অবশ্যই যাই একবার খাইয়ে আসবেন। আমি শুধু ভাবছিলাম এটি যদি ঢাকায় হইতো তাহলে 300 টাকা কেজি না হয়ে 1500 টাকা কেজি হইতো। এই ছিল আমার কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা যায় সিঙ্গারা খাওয়ার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।